Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ। তো অনেকদিন আমি ব্লগ দিই না, আজকে ব্লগের একটু অন্যরকম মানে ভিডিও, যেটা তোমরা কেউ ভাবতেই পারবে না এবং আশাও করতে পারছে না। তো চলো, আয়োজন সকাল থেকে শুরু হয়ে গেছে, কিন্তু আমি মানে এতটা কাজের চাপ ছিল আমি মানে তোমাদের দেখাতে পারিনি, মানে ভিডিওটা করতে পারিনি। তো এখন থেকে মানে বরটা পাশে আছে এখন, ওর জন্য ভিডিওটা করে দিচ্ছে। তো দেখো, কিন্তু এর আসল তথ্যটা কি আমি তোমাদের পরে জানাবো, তো চলো দেখতে থাকো।
তো দেখো অতিথিদের জন্য আমি খাবার নিয়ে যাচ্ছি, প্লেটগুলো পুরো সাজিয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো আমি রেগে গেছি একটাই কারণে, দেখো ওখানে মাটি দিয়ে আমি উনুন তৈরি করেছিলাম, ওই জায়গাটা পা দিয়ে চটকে দিয়েছে তোমাদের দাদা ভাই, ভিডিও করতে গিয়েও বুঝতে পারিনি। তো দেখো তার জন্য একটু রেগে গেছিলাম। তো অতিথিরা অনেকক্ষণ নিয়ে এসছে, আগে চা বিস্কিট দিয়েছি আর এখন আমি টিফিন নিয়ে যাচ্ছি। তো তারই মধ্যে দিদি এদিকে রান্না করে নিল, দিদি মা মাসি সবাই মিলে রান্না করেছে, হাতে হাতে সবাই একসঙ্গে গুছিয়ে। আর এদিকে আমি ওদেরকে চা টিফিন এসব দিচ্ছিলাম। তো একে একে সবাই মিলে সব কাজ গুছিয়ে নিয়েছি আমরা। তো সকাল থেকে মানে খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, ওর জন্য ভিডিওটা করতে পারিনি, বারবার বলছি। তো দেখো রান্নাবান্না সব কমপ্লিট, সব কিছু গুছিয়ে নিয়ে আমি খেতে দিলাম সবাইকে। সবাই একটু তাড়াহুড়ো করছিল, কারণ এই কারণেই যে ওরা অনেক দূর থেকে এসছে, লালগোলা শেষ, মানে লালগোলা থেকে জঙ্গিপুর, মানে লালগোলা থেকে অনেকটা ভেতরে, তত দূর থেকে এসছে। তো অনেকক্ষণ ছিল আমাদের বাড়ি, আবার চলে যাবে, ওর জন্য আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। তো এখানে দেখো পাশে বয়স্ক লোকটা যে আছে উনি হচ্ছে মেয়ের বাবা, তারপরে ফোন কানে যে আছে সে হচ্ছে মেয়ের মাসি, আর তারই এই পাশে হচ্ছে মেয়ের মা, আর আমি যার পাশে আছি এখন ওটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, মাসি সম্বন্ধটা নিয়ে এসেছে। আর এখানে দেখো আমাদের মিথি রানী ওর ঠাম্মির কোলে, মানে আমার শাশুড়ি মার কোলে বসে গল্প করছে। আর এখানে দেখো আমি খেতে বসেছি, সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আমরা সবাই বসে খেয়ে নিলাম একসঙ্গে। তো আমাদের রান্না হয়েছিল পাঁপড় ভাজা, বেগুন ভাজা, একটা সবজি আর মাছের ঝোল, চাটনি, মিষ্টি, এইসবই। মানে এতটা তাড়াহুড়ো করছিল, আমরা সকাল থেকে সব কিছু নিজের হাতে, ধরো আমার শাশুড়ি মার দোকান আছে, দোকানে ছিল, এখানে আমাদের বাড়িতে সবাই মিলে, মানে আমি আমার যা দুজনা মিলে সব কিছু সামলানো, তো তাই একটু পেরে উঠছিলাম না। তো এখানে দেখো লাস্টে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে এখানে একটু বসে কথাবার্তা চলছে। এই কথাবার্তা ভাসুরকে বসিয়ে নেওয়া হয়েছে। তো কি নাম কা মানে মেজো ভাসুরের নাম কি এইসব নিয়ে মানে যেটুকুনি আলোচনা হয় হালকা ওরকমভাবে একটু আলোচনা করে নিল সবাই।
ঘুরে ঘুরে তো দেখাল। ভালো দেখো সুখে থাকো, দুখান থেকে তিনখানা হোক, চারখান থেকে পাঁচখানা হোক।
তো দেখো সবাই রেডি হয়ে বাইরেতে বেরিয়েও পড়েছে। তো সবাই চলে যাচ্ছে, মনটার জন্য একটু খারাপ লাগছিল, কারণ সকাল থেকে তাড়াহুড়ো মানে কাজের চাপ ছিল এত, মানে সবাই আসবে আসবে একটা আনন্দই ছিল, কিন্তু এখন চলে যাচ্ছে সবাই। তো মিথিরানীকেই বলছে চলো আমাদের সঙ্গে যাবে, ও হুম ও কোল থেকে নামছেই না, মানে আমাদেরকে চিনতেই পারছে না, এতটা আপন করে নিয়েছে ওনাদের। তো যাই হোক, ওনাদেরকে নিয়ে আজ সারাদিনটা খুব ভালো কাটালাম।
তো দেখো সারাদিন দৌড়াদৌড়ির পরে এখন চুপচাপ বসে আছি, কারণ যারা এসেছিল আমাদের বাড়ি অতিথিরা তারা এখন চলে গেল। আর যারা এসেছিল কি কারণে এসেছিল, তারা হচ্ছে দেখাশোনা করতে এসেছিল। দেখাশোনা বলতে আমার মেজো ভাসুরকে দেখতে এসেছিল, মানে আমার বড়রা তিন ভাই, দুজনের বিয়ে হয়ে গেছে, দাদা মেজো, মেজো জনা বাকি আছে। তো দেখতে এসেছিল জঙ্গিপুর থেকে, মানে লালগোলার কাছাকাছি, লালগোলাই তো লাস্ট জঙ্গিপুর, ওখান থেকে দেখতে এসেছিল। তারা আবার চলেও গেল, কারণ নালে বলেছিলাম অনেক কবার যাতে থেকে যাও, যেতে হবে না, কিন্তু বাড়িতে বাচ্চা মানে একাই আছে অনেক কজনের, মানে তিন চারজন এসেছিলো তো সবার বাড়িতে ফ্যামিলিতে থাকলো, কারো একটা মেয়ে আছে বাড়িতে, একটা ছেলে আছে, ওর জন্য তারা চলে গেল, যেতে তাদের রাত হয়ে যাবে। তো আজকের পুরো বিষয়টা এটাই ছিল যে আমার মেজো ভাসুরকে বিয়ে দেওয়া হবে, দেখাশোনা চলছে, না জানি না কত দূর গিয়ে কি ঠেকবে। তো আশায় আছি হয়ে যাবে, হয়ে যাক, আমাদের দলে একটু ভারী হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।